সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে RFL ব্র্যান্ডের 4 ইঞ্চি বোরিং এর কিছু সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে আমরা RFL ব্র্যান্ডের 4 ইঞ্চি বোরিং এর রানিং কিছু মডেলের দাম সম্পর্কে ধারণা দিব। তাছাড়া RFL ব্র্যান্ডের সকল মডেলের পাম্পগুলি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামগুলো জেনে নেবেন। আমরা সর্বপ্রথম আপনাদেরকে 1 হর্স পাওয়ারের 4 ইঞ্চি বোরিং 1.25 ইঞ্চি ডেলিভারি একটি সাবমার্সিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QRM 4/10A। এই পাম্পটির বর্তমান MRP price হলো 11,845 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 1 হর্স পাওয়ারের RFL এর আরেকটি মডেল হয়ে থাকে 100 QRM 6/8A, 4 inch boring 1.25 ইঞ্চি ডেলিভারি, বর্তমান MRP price হবে 13,570 টাকা। আর 1.5 হর্স পাওয়ারের RFL ব্র্যান্ডের Submersible Pump 100 QRM 10/7, 2 ইঞ্চি ডেলিভারি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে 16,618 টাকা। আমরা এখন আপনাদেরকে RFL ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের 1.5 ইঞ্চি ডেলিভারি একটি সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পের মডেল নাম্বার হবে 100 QRM 6/11। এই পাম্পটির বর্তমান MRP price হবে 16,848 টাকা। 2 horse power RFL brand submersible pump 1.5 inch delivery, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QRM 6/15A। এই পাম্পটির বর্তমান MRP price হবে 19,838 টাকা। RFL ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QRM 10/10। এই পাম্পটির বর্তমান MRP price হলো 19,435 টাকা। আর 3 হর্স পাওয়ারের 2 ইঞ্চি delivery RFL brand submersible pump, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QRM 8/17। এই পাম্পটির বর্তমান MRP price হলো 24,955 টাকা। 3.5 হর্স পাওয়ারের RFL ব্র্যান্ডের Submersible Pump, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QRM 6/23A, 1.5 ইঞ্চি ডেলিভারি, এই পাম্পটির বর্তমান MRP price হলো 29,383 টাকা। 5.5 হর্স পাওয়ার 3 ফেজ লাইনের RFL Submersible Pump, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QR 8-144/24। এই পাম্পটি 2 ইঞ্চি ডেলিভারি, এই পাম্পটির বর্তমান MRP price হলো 57,500 টাকা। 7.5 horse power RFL brand submersible pump 440 line 2 inch delivery, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QR 14-124/18। এই পাম্পটির বর্তমান MRP price হলো 60,950 টাকা।
এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন 4 ইঞ্চি বোরিংয়ের RFL ব্র্যান্ডের যে সাবমার্সিবল পাম্পগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম, প্রতিটি দাম থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের যদি কোনো মডেল চয়েস থাকে আপনারা মডেল ওয়াইজ দামগুলো জেনে নেবেন। আর আমাদের কাছ থেকে আপনারা RFL ব্র্যান্ডের সকল মডেলের পাম্পগুলো পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোড। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।